সবাইকে জয় যিশু। আমার প্রিয় ভাই বোন, আমি সুপর্ণা এসে গেছি আর একটা বিষয় নিয়ে। আজকের বিষয় হয়েছে, আমরা দেখি মথি তার 26 অধ্যায় 26 পদ। সেখানে বলছে যে প্রভু ধন্যবাদপূর্বক রুটি ভাঙলেন এবং তাদেরকে দিলেন এবং বললেন, এই আমার শরীর। আমার ভাই বোন, আমরা প্রত্যেকে যারা বিশ্বাসী তারা এই বাক্য অনেক পড়েছি। আমরা যখন ভোজ নিই তখন এই বাক্য অনেক পড়েছি। আমরা দেখি যে যখন এক বিশ্বাসী যখন সে প্রভুকে সবার সামনে স্বীকার করে এবং সেই ভোজের অংশী হয়েছে, ঠিক আমাদের যখন আমরা এই ভোজের অংশী হই, আমরাও শরীরের সাথে সেই রুটির তুলনা করি, রুটির সাথে শরীরকে তুলনা করি এবং সেই রুটিকে ভাঙি এবং প্রত্যেককে দিই এবং আমরা সেটাকে খাই প্রভুর শরীর মনে করে। কিন্তু আমার প্রিয় ভাই বোন, কখনো কি আমরা ভেবেছি যে কেন রুটিটাকে ভাঙলো? কেন প্রভু রুটিকে ভেঙে বলল এই নাও আমার শরীর? প্রভু তো গোটাও দিতে পারতো। ওখানে কি রুটির অভাব ছিল? ওখানে কি কম ছিল? ওখানে পর্যাপ্ত পরিমাণে রুটি ছিল। তারপরও কেন প্রভু রুটিকে ভাঙলো এবং ধন্যবাদপূর্বক ভাঙলো এবং সবাইকে দিল এবং বলল এই আমার শরীর? প্রভু প্রকাশ করলো যে দেখো, তখনই খাওয়ার যোগ্য হবে যখন সেটাকে ভাঙবে তুমি। এবং আমাদেরও আজ শেখায় প্রভু যে ভাঙা, এবং সে ধন্যবাদ দিল এবং ভাঙলো এবং তারপরে সে খেতে দিল আমাদেরকে। তার শরীরকে সে কিভাবে সেই ক্রুশে হত হলো, সে তার মাংসকে টুকরো টুকরো করলো এবং সে শরীর থেকে রক্ত ঝরালো। এটা একটা চিহ্ন যে তাকে ক্রুশে দেওয়া হয়েছিল। এটা একটা দুঃখকে সে প্রকাশ করছিল। সে জানে তার সাথে এটা হবে। ঠিক আমার প্রিয় ভাই বোন, আমরাও যেন স্মরণ করি, আমরা শুধু এই নয় যে ভোজ নিলাম চলে গেলাম, এমন নয়। আমরা যখন সেই ভোজ নেব, সেই ভোজের অংশী হব, সেই রুটিকে যখন ভেঙে আমাদের হাতে দেওয়া হবে, আমরাও যেন স্মরণ করি যে তিনি জানতেন তার সাথে কি হবে। তিনি জানতেন তার মাংসকে কিভাবে কষ্ট দেওয়া হবে, কিভাবে সেই মাংস থেকে রক্ত বের হবে। সে জানা সত্ত্বেও সে তার মাংসকে আমাদের সাথে ভাগ করলেন, আমাদের সেই দুঃখকে ভাগ করলেন এবং আমাদের সুখের সেই অনন্তকালীন স্বর্গের পথ দেখালেন। ওফ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিশ্বাসীর কাছে। আমরা যখন মথি তার 26 অধ্যায় 26 পদটা পড়ব, আমরা আরেকটু গুরুত্ব দেব যে প্রভু কেন রুটিটাকে ভাঙলেন।
কারণ আমরা দেখি যখন ভাঙা হয় না, অনেক দুঃখ। যখন কোনো বিশ্বাসী সমস্যার মধ্যে দিয়ে যায়, কোনো কোনো পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, সে জানে যে সে কিভাবে ভাঙছে ভেতরে, সে সমস্যা তাকে কিভাবে কষ্ট দিচ্ছে সে জানে। আমার প্রিয় ভাই বোন, এটাই আমার বলার, যেন আমরা বুঝি সেই প্রভুর প্রেমকে, সে কিভাবে নিজেকে ভেঙেছে, কিভাবে দুঃখ ভোগ করেছে এবং আমাদের অনন্ত স্বর্গের পথ দেখিয়েছে। এই স্যাক্রিফাইস সবাই পারে না, তার জন্য তিনি যিশু। সবাইকে জয় যিশু।